হুজুররা কি এই দোয়া জানে না? কোরআনে আছে, এটা সূরাতুল আম্বিয়াতে আছে। ধর্ম কোনো কাজেই লাগে না।
দেশে যত ঘটনা ঘটে ততই কিছু সস্তা বুদ্ধিজীবী, কিছু নাস্তিক মহল একটা প্রশ্ন ছুড়ে দেয়,
কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, এটি আগুন নেভানোর দোয়া, না সূরাতুল আম্বিয়াতে আছে। তো এই দোয়া পড়ে কেন আগুনগুলো নিভাচ্ছেন না তারা? ধর্ম কোনো কাজেই লাগে না।
হুজুরদের ধোঁয়া এত শক্তিশালী হলে আগুন নেভায় না কেন? আল্লাহর কোরআন সত্য হলে দেশে এত আগুন অগ্নিকাণ্ড হচ্ছে, তাহলে সেটা কেন তাদের ধোঁয়া দ্বারা, দরুদ দ্বারা কেন নিভাচ্ছে না? শোনো, এই প্রশ্নটা শুধু একটি বোকামি নয়, এটা হচ্ছে ইসলামের মৌলিক ধারণা না শোনা, না পড়া, না বোঝার ফল। আগুন কি ধোঁয়া দিয়ে নেবে? একবার আমাকে বলো, কোরআনের কোন আয়াতে লেখা আছে যে পানি লাগবে না, ধোঁয়া দিলেই আগুন নিভে যাবে? না, কোথাও নেই। বরং কোরআন স্পষ্ট, আল্লাহ পৃথিবীকে পৃথিবীর নিয়মেই চালান। সূরা রহমান, সূরা নিসা, সূরা হাদিদ। এই পৃথিবী সুইচ অ্যান্ড ইফেক্টের উপর চলে। পানি আগুন নেভাবে, এটাই আল্লাহর বানানো নিয়ম। দোয়া সেই নিয়ম ভাঙার জন্য নয়। দোয়া হলো মনোবল, সাহায্য, প্রার্থনা, বিপদের ভয় দূর করা, সিদ্ধান্ত শক্তি পাওয়া। কিন্তু আগুন নিয়মেই নিভবে পানি দিয়ে। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা নাস্তিকরা মুখে মুখে আনে, কিন্তু তারা আয়াতেই জানে না। আল্লাহ তাআলা বলেন, হে আগুন, ইব্রাহিমের উপর শীতল ও শান্তিময় হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত নম্বর উনসত্তর। এখানেই ভুল বোঝে তারা। এটি দোয়া ছিল না, এটি ছিল সরাসরি আল্লাহর আদেশ, এটি ছিল মুজিজা। মুজিজা মানে কি? নিয়ম ভেঙে যাওয়া অস্বাভাবিক ঘটনা, শুধুমাত্র নবীদের জন্য প্রমাণ। তাহলে প্রশ্ন হলো, নবীকে দেওয়া মুজিজা কি ইউসুফ বা হুজুররা ব্যবহার করবে, নাকি আপনি ব্যবহার করবেন? এটা কি সবার জন্য ছিল, নাকি শুধু নবীর সততা প্রমাণের জন্য? মুজিজা যদি সবার জন্য হতো তাহলে নবী লাগে কেন? পরীক্ষা লাগে কেন? সংগ্রাম লাগে কেন? ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের ঘটনা দিয়ে সাধারণ আগুনের আইন চ্যালেঞ্জ করা, এটা যুক্তি নয়। এটা কেবল পড়া না, বোঝা না, শুধু কথা বলা। হাদিসে আগুন দেখলে তাকবীর পড়ার কথা থেকে এসেছে। উদ্দেশ্য কি? আগুন যেন অলৌকিকভাবে বন্ধ হয়ে যায় না, বরং হঠাৎ ভয় দূর করা, আত্মবিশ্বাস ফেরানো, আল্লাহ স্মরণে ভুল না হওয়া, মৃত্যু ভয় কমানো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোনো আগুনে পানি দেননি? ফাঁকা আশায় বসেছিলেন? না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, উট বেঁধে তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজি শরীফ। মানে আগে চেষ্টা, পরে তাওয়াক্কুল। তাই দোয়া পড়া মানে চেষ্টা বন্ধ নয়, দোয়া সহায়তা, পানি সমাধান, দুটি ইসলামের অংশ। আরো দল নাস্তিক আছেন যাদের যুক্তি
লেগেছে নবীর অসংখ্য বিয়ে, দাসী সেক্স, আর হচ্ছে কাফেরদের সম্পদ লুট করার জন্য লেগেছে আর কি ধর্ম।
কম, আরো দল নাস্তিক আছে যাদের যুক্তি কমে গেলে তারা শুরু করে চরিত্র হনন করতে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি দাস কিনতেন, মনে হয় ইতিহাস কখনো খুলে দেখেননি তারা। চোদ্দশো বছর আগে দাস প্রথা ছিল বৈশ্বিক, আরব না পুরো পৃথিবী দাস প্রথায় চলতো।
ইসলাম দাসপ্রথা শুরু করেনি, বরং বন্ধের পথে দিয়েছে। কুরআনে দাস মুক্তি, সূরা বালাদ তেরো, সূরা নিসা বিরানব্বই আয়াত, সূরা মায়েদা উননব্বই আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাস মুক্তি দিয়েছেন, দাসকে ভাই বানিয়েছেন, দাসের খাবার কাপড় নিজের মতন দিয়েছেন, শত শত দাসকে মুক্তি দিয়েছেন। নবী দাস কিনেছেন বলা ইতিহাস বিকৃতি। যিনি দাসকে উত্তম আচরণ শেখালেন তিনি কি দাস ব্যবহার করতেন? নাস্তিকরা এই প্রশ্ন তোলে কেন? কারণ তাদের কাছে কোনো জ্ঞানই নেই, শুধু হীন মানসিকতা আছে। তাহলে আগুন লাগলে কি হুজুররা কিছুই করবে না? এটা বোকা প্রশ্ন। দোয়া করবে, কারণ ভয়, আতঙ্ক, বিপদে মনকে দৃঢ় রাখা দরকার। কাজ করবে, কারণ আল্লাহর নিয়ম অনুযায়ী আগুন পানি দিয়ে নেবে। এই দুটি মিলেই ইসলাম। শুধু ধোয়া নয়, শুধু পানি নয়, দুটোই একসাথে। যদি দোয়া আগুন নেভায় না বলে ইসলাম মিথ্যা হয়, তবে ডাক্তার চিকিৎসা করেও রোগী মারা গেলে ডাক্তার কি বাতিল? চালক ব্রেক চাপলেও দুর্ঘটনা হলে ব্রেক কি বাতিল? পুলিশ ধরেও অপরাধ বাড়লে পুলিশ কি বাতিল? না, কারণ পৃথিবী নিয়মেই চলে। দোয়া সেই নিয়ম ভাঙ্গার মেশিন নয়। দোয়া হলো মন মানসিকতার শক্তি, উচ্ছ্বাস, আস্থা, বিশ্বাস, সংগ্রাম, সবকিছুর সমন্বয়। আর আগুনের নিয়ম পানি। আজ যারা ইসলামের বিরুদ্ধে ফাইজলামি করে তাদের সমস্যা যুক্তিতে না, সমস্যা হলো তারা না শুনে, না না পড়ে, না জেনে। আর আমি এখন থেকে আর চুপ করে থাকবো না। আরেকটা জিনিস আমি খুব স্পষ্ট করে বলতে চাই, আমি দেখছি নাস্তিকদের সবচেয়ে বড় সাপোর্টার কারা। অনেক হিন্দু ভাইদের মাঝে একটা অদ্ভুত আনন্দ দেখি। নাস্তিক যখন মুসলিমদের নিয়ে বাজে মন্তব্য করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে কথা বলে, ইসলাম নিয়ে রসিকতা করে, তখন তারা হাততালি দেয়, হাসে, মজা পায়। কিন্তু তারা এটা কেন বোঝে না, নাস্তিকরা কোনো তোমার ধর্মও মানে না, তারা সৃষ্টিকর্তাকেই মানে না। তাহলে ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ধর্মই তাদের কাছে সত্য নয়, সবারই কাছে তাদের চোখে সমান মিথ্যা। তাহলে তুমি তাদের পাশে দাঁড়িয়ে আসলে কাকে আঘাত করছো? নিজেকে, নিজের ঈশ্বরকেই, নিজের বিশ্বাসকেই। নাস্তিকদের বিরুদ্ধে আমার সমস্যা নেই, তাদের মতামত তাদের। কিন্তু যখন কেউ কোনো ধর্মকে মানে না, তখন সে যদি ইসলামকে গালি দেয়, হিন্দুকে গালি দেবে না এমন তো কোনো লজিক নেই। আজ মুসলিমদের নিয়ে হাসি, কাল তোমার দেবতার সাথে একই আচরণ করবে। সুতরাং এদের ফাঁদে পা দিও না। ধর্ম নিয়ে সহজ মনে, শান্ত মনে নিজে শিখো, পড়ো, বোঝো, সত্য মিথ্যা যাচাই করো। কারণ ধর্ম যুদ্ধের বিষয় নয়, ধর্ম হচ্ছে বোঝার বিষয়। যেখানে ইমরান, আসাদ নূর এরা যখন এই নাস্তিকগুলো যখন ইসলামের বিরুদ্ধে বিভিন্ন পয়েন্ট নিয়ে, বিভিন্ন আয়াত নিয়ে যখন তারা রেফারেন্স দিয়ে তারা কটূক্তি করে, তখন আমিও সাথে সাথে ওইটা নিয়ে ঘাটাঘাটি শুরু করি। তখনই আমি আরও আল্লাহর আল্লাহর কোরআনের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়, আরও বেশি সৃষ্টি হয়। তখন বুঝতে পারি ওরা বুঝতে ভুল করেছে, ওরা একটা ষড়যন্ত্র করছে, আর কোরআন কখনো ভুল বলে নাই। আমি ওটা ব্যাখ্যা করা শুরু করি, ব্যাখ্যা করেই শিখতে পারি, ব্যাখ্যা করেই বুঝতে পারি যে ওই নাস্তিকরা যা বলছেন তাদের মন গড়া কথা বলছেন, আর ইসলাম এবং হাদিস যেটা বলছেন সেটাই সত্যি। এটা আল্লাহর প্রতি এবং সৃষ্টিকর্তার প্রতি আরো বেশি শক্তিশালী করে তোলে আমাদের মনকে। আমি শুধু এটুকুই বলবো, নাস্তিক আত্মিক ধর্মপরায়ণ যেই হও না কেন, তর্কে নয় জ্ঞানে সত্য খুঁজো, তাহলে বুঝবে ধর্ম কাউকে বিভক্ত করার জন্য নয়, ধর্ম হলো মানুষকে মানুষ করার জন্য। আর যারা ধর্ম নিয়ে ফাজলামি করে তাদের লক্ষ্য সত্য নয়, তাদের লক্ষ্য বিভেদ। তাই সজাগ থাকো, বোঝো, শিখো আর সত্যের পাশে দাঁড়াও। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।